2017 সাল জাপানের একজন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী ইউসা নরি ওসামি, নাম উচ্চারণ করা সাদা কঠিন, এই বিজ্ঞানী গবেষণা চালিয়েছে একাধারে মানব দেহের ভেতরে, পুরা শরীরের ভেতরে গবেষণা চালিয়ে উনি কোষ পেয়েছে 2 কোটি। কত?
2 কোটি।
2 কোটি কোষ পেয়েছে। চিন্তা করছে কোষগুলোর কাজ কি দেখি। পরবর্তীতে ওনাকে এই তামাম দুনিয়ায় যে নোবেল প্রাইজ দেয়, উনি একটা নোবেল পেয়েছে ডক্টর ইউনূসের মতো। চিকিৎসা বিজ্ঞানের উপরে নোবেল প্রাইজ এমনি দেয়নি তারে, সে 2 কোটি। এই যে অটোফেজি নামে একটা জিনিস আবিষ্কার করেছে। অটোফেজির মানে হচ্ছে আমাদের শরীরে 2 কোটির উপরে কোষ পাওয়া যায়, কিন্তু একাধারে যদি কেউ 12 মাস খাবার খেতেই থাকে তাহলে ওই কোষের পাশে আরো নতুন নতুন কিছু কোষ তৈরি হয়, আর ওই কোষগুলো তৈরি যদি বেশি হয়ে যায় তাহলে দুইটা মারাত্মক রোগ দেখা দেয় শরীরে, একটা ক্যান্সার আর একটা টিউমার। এগুলো সব বিজ্ঞান দ্বারা প্রমাণিত। আপনি এখানে কম্পিউটার ভিড়াতেন, স্ক্রিনে আমি আপনাকে দেখাতে পারতাম যে এইভাবে রক্তের ভেতরে 5 প্রকার ক্যান্সার হয়। আমাদের শরীরের ভেতরে 5.5 কেজি রক্ত আছে, 280 মাইল বেগে এই রক্তগুলো মাথা থেকে পা পর্যন্ত চলতেছে। আর এর সাথে দেখবেন আপনি, আমার মনে হয় কম্পিউটার আগামীতে মাহফিল নিলে আপনি কম্পিউটার ভিড়িয়ে দেবেন, আমি আপনাকে হাতে কলম এখানে দেখাবো, যা দেখবেন আপনার ঈমান আরো বেড়ে যাবে। এই কোষগুলো যখন নড়াচড়া করতে থাকে, ওই যে যেগুলো বৃদ্ধি পায় কোষ, ওইগুলো রক্তের ভেতরেই 5 প্রকার ক্যান্সার তৈরি করে। আর এগুলোর প্রথম হচ্ছে টিউমার। যাদের শরীরে টিউমার হয়তো ভেসে ওঠে, যে একটা ভেসে উঠেছে, যাদের শরীরে বেশি টিউমার ভেসে ওঠে অথবা ভেতরে থাকে, অনেকের ভেসে ওঠে, অনেকের ভেসে ওঠে না। আমার পুরা শরীরে একটা ভেসে উঠেছে জেলখানায় থাকাকালীন, কারণ ওখানে খাবার দাবার কোনো নিয়ম ছিল না। যারা বেশি বেশি খাবার খাবেন অথবা একেবারেই না খেয়ে থাকবেন 12 মাস, তাদের কয়েকটা মারাত্মক অসুখ সামনে দেখা দেবে। উনি চিন্তা করেনি কোষগুলো যেহেতু টিউমার আর ক্যান্সার তৈরি করে, এটা থেকে মুক্ত হওয়ার কোনো পদ্ধতি আমি আবিষ্কার করব। তখন 4,500 ধর্মীয় গ্রন্থ এক জায়গায় করেছেন। 4,500 ধর্মীয় গ্রন্থের ভেতরে দেখে কোনো তথ্য পাওয়া যায় কিনা এই কোষ সম্পর্কে। সর্বশেষ তিনি মুসলমানদের ধর্মীয় কিতাব কোরআনে কারিমে এই কোষ সম্পর্কে তথ্য পেয়েছেন যে 29 থেকে 30 দিন একাধারে যদি দিনের বেলায় কেউ না খেয়ে থাকতে পারে, কতদিন?
29 থেকে 30 দিন একাধারে যদি কেউ না খেয়ে থাকতে পারে, আল্লাহর দেওয়া ওই যে কোষ 2 কোটি, ওর উপরে যেগুলো বাড়িয়ে বৃদ্ধি হয়েছে আপনার ক্যান্সার আর টিউমার তৈরি হতে পারে, এই আসল কোষগুলো ওই বৃদ্ধি হওয়া কোষে 30 দিনে পোড়াটা খেয়ে নিঃশেষ করে ফেলে। কোরআনে কারিমের কাছে এই তথ্য পেয়ে তিনি আশ্চর্য হলেন। বিশ্বের মুসলমানদেরকে আহ্বান করলেন, দেখো আমি 13 বছর একাধারে গবেষণা চালিয়ে আমি এই তথ্যটা পেয়েছি, অথচ তোমাদের আল্লাহর কোরআনে, তোমাদের যে ধর্মীয় গ্রন্থ, এই কোরআনে তথ্যটা 1500 বছর আগে দেওয়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটা পড়েছে একেবারে শেষে, এই আয়াতের তথ্য তিনি দিয়েছেন, ওয়া তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা রোজা রাখতে পারো তোমাদের উপকার আছে। আমি কোরআন শরীফ গবেষণা করে পেয়েছি রোজা রাখলে 27টা উপকার হয়। কয়টা? তার ভেতরে এক নাম্বার এটা, আপনার অবাঞ্ছিত যে কোষগুলো যেগুলো বৃদ্ধি হয়ে আপনার টিউমার আর ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখা দেবে সামনে, ওই কোষগুলো রোজা রাখার দ্বারা আমার আল্লাহ নষ্ট করে দেয়। এই জন্য রোজা বাধ্যতামূলক রাখতেই হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। হয়তো আমরা বুঝি না, এই জন্য উল্টা পাল্টা ধারণা করি যে ভাত থাকতে আমি রোজা করব। আরে ভাই, খাবারের ব্যবস্থা যিনি নিয়েছেন তার নাম রাজ্জাক। আপনি যতই গোলায় ধান থাক, যতই সম্পদের মালিক হন, আল্লাহ যদি বলে আমি তোকে খাবার খেতে দেব না, সারা দুনিয়া একদিকে হয়ে গেল, আপনি এক লোকমা খাবার খেতে পারবেন না। এই যে পাশের জেলা চুয়াডাঙ্গার এমপি ছিল বিএনপির হাজী মোজাম্মেল হক, নাম শোনেননি? আমি নিজে যখন চুয়াডাঙ্গায় পড়তাম ছোটবেলায়, ওই সময় উনি এমপি ছিল। ওনার বাড়িতে একটা দাওয়াত খেতে নিয়ে গিয়ে সবাইকে বসিয়ে খাওয়াচ্ছে, কিন্তু নিজে কিছু খায় না, খালি দেখে। আমি আমার হুজুরকে জিজ্ঞাসা করলাম কিছু খায় না কেন? যে খাবে কি করে, ডাক্তারে বলেছে সকালবেলা শুধু ওই যে লুডুস আছে ওইটা এক চামচ মতো, দুপুর বেলা একটা রুটি, আর রাতের বেলা আল্লাহর নাম নিয়ে কিছু খাওয়া যাবে না। অথচ সে যদি বলতো যে আমি টাকার উপরে ঘুমিয়ে থাকবো, পারতো না? বলেন বলেন। তা আপনি যে বলেন আমার ভাত থাকতে রোজা করবো, ভাত আপনাকে খাওয়াবে আল্লাহ ধর্মের খাওয়া, ডায়াবেটিস দিয়ে দেবে।
সব ফাঁকা হয়ে যাবে ভাত খাওয়া। আপনাকে তো রোগ মুক্ত করার জন্য আল্লাহ রোজা দিয়েছেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমু। তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায়, আল্লাহ বলেন সে যেন অবশ্যই রোজা রাখে। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদের জন্য শুধুমাত্র মাসে 3 দিন, 7 দিন, 10 দিন যে সময় অসুস্থ থাকেন, রোজার মাসে যদি অসুস্থ হয়ে পড়েন, এই যে কয়টা রোজা ভাঙা পড়ে যাবে, ওর পরে যতগুলো রোজা রাখতে পারেন 20টা, 22টা, 25টা, 27টা রাখবেন। বাকি যেটা রাখতে পারেন 11 মাস ধরে ওই রোজাগুলো করে দেবেন, তারপরও রোজা মাফ নেই। অনেক মহিলা প্রশ্ন দেয় যে বড়ি খেয়ে নিজের শরীরকে সুস্থ রেখে আমি রোজা রাখতে পারবো না। পারবেন না, কারণ আল্লাহর দেওয়া ওই নিয়ম নীতি বন্ধ করে দিলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। কথা বুঝতেছেন? মেয়েরা বালেগ হওয়ার পর থেকে, ছেলেরা বালেগ হওয়ার পর থেকে আর কোনোদিন রোজা ছাড়তে পারবেন না। মেয়ে লোক বালেগ হয় তখন যখন শরীর খারাপ আরম্ভ হয়, পুরুষ মানুষ বালেগ হয় তখন যখন স্বপ্নদোষ আরম্ভ হয়। তার মানে এটা খুব বেশি হলো 12 বছর থেকে 15 বছরের ভেতরে হবে। কি কথা বলেন এখন? এখন আমার প্রশ্ন, রোজা যে উপকারগুলো করে, আমি আমার 33 বছর বয়সে 15 বছর থেকেও যদি রোজা আরম্ভ করি, তাহলে আমি এখন 18 বছর রোজা রাখছি। কত বছর? বলেন বলেন। 18 বছর আগে যে প্রথম 15 বছর আগে রোজা রেখেছিলাম 15 বছর বয়সে, সে সময় আমার ইমানের অবস্থা, সেই সময় আমার চরিত্রের অবস্থা, সেই সময় আমার অ্যাক্টিভিটিস যা ছিল, এই 18 বছর রোজা রেখে আমি তাই আছি, আমার কোনো পরিবর্তন উন্নতি নেই। তাহলে আমি সুস্থ না অসুস্থ? আপনি একটা বাচ্চাকে নিয়ে যাবেন ডাক্তারের কাছে, মাপ দেবে 10 কেজি মনে করেন 2 বছর বয়সে, আপনি 3 বছর বয়সে নিয়ে যাবেন আবারও 10 কেজি, 5 বছর বয়সে নিয়ে যাবেন আবারও 10 কেজি। তাহলে ডাক্তার বলবে আপনার এই ছেলে বা মেয়ে সুস্থ না অসুস্থ? আপনি একটু এখান থেকে কিছু নিতে পারলেন না। আজ 30 বছর, 50 বছর, 80 বছর একাধারে রোজা করেন, অথচ আগে যা ছিল আপনার চরিত্রে তাই আছে, কোনো পরিবর্তন নেই। আল্লাহ বলেন রোজা কেন দিলাম তাও জানো না? লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ রোজা দিয়েছি এই কারণে যেন তাকওয়া অবলম্বন করতে পারো। হ্যাঁ নবী, আমি কিন্তু 6 মাস লিখে দিয়েছিলাম, আমার লিখাই দিনে পরিবর্তন নেই, শুধু আপনার কনসিডারের কারণে আমি কমিয়ে দিয়েছি। কিন্তু যেহেতু আমার রায় লেখা হয়ে গেছে, উম্মতদেরকে বলবেন ওরা যদি একটা মাস রোজা রাখতে পারে, আমি আল্লাহ তাদেরকে একাধারে 6 মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেব।
বাংলার মুসলমানেরা, পৃথিবীতে সবচাইতে বেশি একটা মানুষ সুস্থ জীবন যাপন করেছেন, তার নাম নূহ নবী। 950 বছর দুনিয়ায় বেঁচে ছিলেন।
950 বছর।
950 বছর জীবনে কোনোদিন তার কোনো রোগ হয়নি। আমি তার জীবনী পড়ে এইটাই পেয়েছি, তিনি সারাটা জীবনের অধিকাংশ সময় রোজা রেখে কাটিয়েছেন। তাহলে আমাদের আজকে থেকে সুস্থ থাকার এইটাই কিন্তু আসল পদ্ধতি, রোজা রাখতে হবে। আর কঠিন পরিশ্রম যারা করেন তারা যদি মনে করেন যে আমি রাখলে মরে যাব, তাহলে আপনার দরকার নেই। অনেক মানুষ মনে করেন আমি মাঠে কাজ করি, রিক্সা চালাই, আমারও রোজা রাখা লাগবে। আরে ভাই, রোজা রাখার দ্বিতীয় উপকার হচ্ছে আপনার আল্লাহ অভাব দূর করে দেবে। কোন মানুষ যদি সত্যি রোজা রাখে আর রোজাটা যদি কবুল হয়ে যায়,